আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Tasty Home Cooking থেকে। চলে আসলাম অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ছানার রসগোল্লা। এই রেসিপি ফলো করে আপনিও কিন্তু বাড়িতেই খুব সহজেই একদম দোকানিদের মতো পারফেক্ট ছানার রসগোল্লা তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি এতে দিয়ে দেব 1.5 লিটার গরুর দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে আমি সেকে নিয়েছি। এখন আমি দুধটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা যখন বলক এসেছে তখন আমি ছানা কাটার জন্য এর ভিতর দিয়ে দিব লেবুর রস। তো আপনারা এখানে চাইলে লেবুর রসের পরিবর্তে সাদা ভিনেগার ব্যবহার করে ছানা কেটে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ লেবুর রস ব্যবহার করছি। লেবুর রসটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু ছানা কাটা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছানা কাটা শুরু হয়ে গিয়েছে। তো ছানা কাটা শুরু হওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট আমি জাল দিয়ে নেব ছানাটা যাতে পারফেক্টভাবে তৈরি হয়। ছানাটা ঠিকভাবে তৈরি হয়েছে কিনা সেটা দেখার জন্য হাত দিয়ে এভাবে একটু দেখতে হবে। যদি মোলায়েমভাবে হাতে লাগে তাহলে বুঝতে হবে যে ছানা কাটা হয়ে গিয়েছে। তো এটাকে আমি চুলা অফ করে দিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি একটি সুতির পাতলা কাপড়। এখন আমি ছানাগুলোকে ছেঁকে নিব।
এ পর্যায়ে আমি ছানার ভিতরে ঠান্ডা পানি দিয়ে দেব। এখানে আমি 1 মগ পানি ব্যবহার করছি। এখন হাতের সাহায্যে খুব আলতোভাবে চিপে চেপে পানিটা বের করে নিতে হবে। এখন এই ছানাটাকে আমি 2 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। 2 ঘন্টা পর চলে আসলাম। এ পর্যায়ে আমি ছানাটাকে কাপড় থেকে ছাড়িয়ে নেব। ছানাটা বেশ শক্ত হয়েছে, তবে এটা মথে নিলে আস্তে আস্তে নরম হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ সুজি। এখন সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ছানাটাকে কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে মথে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। এভাবে ডলে ডলে ছানাটাকে মথে নিতে হবে। এই কাজটা খুব ধৈর্য সহকারে একটু সময় নিয়ে করতে হবে। তো এভাবে মথে একটি পারফেক্ট do, soft do তৈরি করে নিতে হবে। তো একটা নরম ডো তৈরি করা হয়ে গেছে। এখান থেকে আমি লিচি কেটে নেব ছোট ছোট করে। সবগুলো লিচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে রসগোল্লা তৈরি করে নিব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, আপনারা তেল অথবা ঘি মাখিয়ে নিতে পারেন। তো মিষ্টিগুলো অবশ্যই উপরের দিকটা মসৃণ হতে হবে, যেন ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আমি সবগুলো রসগোল্লা তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সাইড করে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য আমি এখানে 8 কাপ পানি ব্যবহার করব। যে কাপ দিয়ে চিনি মেপে দিয়েছি সেই কাপ দিয়ে পানি মেপে দিব। এখন আমি একটি পাতলা শিরা তৈরি করে নিব, চিনির শিরা।
শিরাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বলক আসবে তখন এর ভিতরে আমি সেই মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো হাই হিটে জাল দিতে হবে। তো চুলার আঁচটা কোনোভাবেই কমানো যাবে না। তো একটা একটা করে আমি সবগুলো রসগোল্লা এই চিনি শিরার ভিতর দিয়ে দিব। তো 25 মিনিট পরে আমি চুলা অফ করে ঠান্ডা করে নিব। এখন চুলা অফ করে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজার সুস্বাদু আজকের এই ছানার রসগোল্লা রেসিপি। তো আমার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।